ডিম ছাড়া ঘরে থাকা মাত্র দুই তিনটা উপকরণেই তৈরি করে নিতে পারবেন মজাদার এই মিল্ক পুডিংটা বা milk dessert টা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. Milk pudding বা মিল্ক মালাই pudding যেটাই বলেন না কেন, এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে আর এটা কিন্তু মন প্রাণ কলিজা ঠান্ডা করে দেওয়ার মতোই একটা dessert. পুডিংয়ের মধ্যে অনেকে ডিমের স্মেলটা পছন্দ করেন না, তো তারা কিন্তু চাইলে এভাবে করে pudding বানিয়ে দেখতে পারেন। তাদের জন্য আমি বলবো এটা একটা বেস্ট অপশন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি একটা প্যান নিয়ে নিচ্ছি, এরপর এই প্যানের মধ্যে নিয়ে নিব লিকুইড দুধ। আমি এখানে আগে থেকে জাল করে নেওয়া দুধ নিয়ে নিচ্ছি প্রায় হাফ লিটারের মতো, অর্থাৎ এখানে দেড় কাপ থেকে একটু বেশি পরিমাণে দুধ রয়েছে। এরপর এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচের মতো, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার। এতে করে খুব সুন্দর একটা কালার প্লাস এটা খুব সুন্দর ঘন হয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। পুডিংটা জমার জন্য আমি এখানে আগার আগার পাউডারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে জেলাটিনও ব্যবহার করতে পারেন। এরপর সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চুলাতে দেওয়ার আগে এই সব কিছুকে মিশিয়ে নিতে হবে। এরপর চুলায় দেওয়ার আগ মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এই পুডিংটা আরও একটু মজাদার আর আরও খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাওয়ার জন্য এখানে আমি গুঁড়া দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপর ভালো মতো মিশিয়ে এখন এটাকে চুলায় বসিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। দুই থেকে তিন মিনিট এটাকে এরকম একটু জাল করে নিলেই কিন্তু দেখবেন যে একটু ঘন হতে শুরু করেছে আর এক দুইবার মতো ফুটতে শুরু করেছে। তো তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে, খুব একটা ঘন করা যাবে না। এরপর আমি যে কোনো একটা মোল্ডের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে স্কোয়ার বা গোল যে কোনো ধরনের মোল্ডেই এই পুডিংটাকে ঢেলে দিতে পারেন। পুডিংটা ঢেলে দেওয়ার পর বাহিরে রেখে দিব কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। এরপর pudding যেহেতু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, যার কারণে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিয়েছি। এরপর ফ্রিজ থেকে বের করে সাইড থেকে ছুরি দিয়ে এরকমভাবে কেটে নিচ্ছি। তারপর উপর একটা প্লেট দিয়ে এরপর এটাকে আনমোল্ড করে নিব। দেখতেই পাচ্ছেন কত সহজে আনমোল্ড হয়ে গিয়েছে। এরপর পুডিংটাকে আরও বেশি লোভনীয় আর আরও বেশি মজাদার করার জন্য উপর দিয়ে আমি কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। তো তাহলে কিন্তু মজাদার ও লোভনীয় এই পুডিংটা একদমই রেডি। কতটা পরিমাণে সফট আর লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো পুডিংটাকে এখন আমি স্লাইস করে কেটে নিচ্ছি। গরমে কিন্তু এই পুডিংটা আপনারা পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। আর অবশ্যই এটা গরমে খেলে মন প্রাণ কলিজা একদমই ঠান্ডা হয়ে যাবে। মাত্র দশ মিনিটে তৈরি এর থেকে সহজ dessert আর হতেই পারে না। তো আমার আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।